আল্লাহর হাবিব বলেন, কোনো মানুষ যখন আজান শোনার পর প্রত্যেকটা লাইনের উত্তর করে, উত্তর করার পর এরপর যখন এই দোয়াটা পড়ে, আল্লাহর হাবিব বলেন হাল্লাত লাহু শাফাআতি, তার জন্য সাফায়াত করা আমি নবীর জন্য জরুরি হয়ে যায়। আল্লাহু আকবার। মুসলমানদের মানে খুশনসিব, আমি একজন মুসলিম, মুসলিমের সন্তান, প্রকৃত মুসলিম হতে পেরেছে কিনা সেটা জানা যাবে হাসরের ময়দানে। কিন্তু এখন যে আমরা নিজেদেরকে মুসলিম বলে দাবি করি, আমরা যে মাথায় টুপি দিয়েছি, আমরা লম্বা জামা পরেছি, আমরা যে আমাদের এই এনআইডি কার্ডে, জাতীয় পরিচয়পত্রে আমরা যে লিখতে পারি মুসলিম, অন্ততপক্ষে এজন্য তো আমাদের জন্য খুশখবরই যে আমাদের জন্য এমন একটা ইবাদত আছে যে নামাজ, সেই নামাজের পূর্বে আছে একটা গুরুত্বপূর্ণ ইবাদত যা হচ্ছে আজান। আর সেই আজানের উত্তর দিলে এবং আজানের পরের দোয়াটা করলে আল্লাহর হাবিব বলেন তার জন্য সাফায়াত জরুরি হয়ে যায়। সুবহানাল্লাহ, কত বড় ফজিলত! এটা কেমন একটা ইবাদত! আপনি নামাজে আসলেন না, আমি নামাজে আসি নাই, আসার পূর্বেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার জন্য আপনার জন্য কত বড় খুশখবরই রেখেছেন। তাহলে যারা আজান দেয় তাদের জন্য কি খুশখবরই নাই? আবু হুরায়রার হাদিস, এরপরে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষের দিকে দুটো শব্দ আনছেন, ফালাহুল জান্নাত, এবং তার জন্য থাকবে জান্নাত। একজন মুয়াজ্জিন দেখেন একদিকে আপনাদের টাকাও নিল, আবার আজান দিয়ে আবার 60 নেকি নাই, একামত দিয়া নেই 30 নেকি, আবার শেষের দিকে জান্নাতে নিল। নেওয়ার ধাপ দেখছেন কয়টা? মানে চতুর্মুখী লাভবান। কি চতুর্মুখী লাভবান না? আজানের জন্য পেল সে প্রত্যেকটা আল্লাহু আকবার এই লাইনটা বলল, সে পেল 60 নেকি। ইকামতের সময় বলল, পেয়ে গেল 30 নেকি, তাকে আবার হাদিয়াও দিলেন, আবার শেষে তার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব জান্নাতের খুশখবরই রাখলেন। সুবহানাল্লাহ। এই জন্যে আসলে কি আমরা আমাদের জানতো, তাহলে এই সামনের কাতারে বসার জন্য মানুষেরা পিড়াপিড়ি করত, আজান দেওয়ার জন্য মানুষ পিড়াপিড়ি করত। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে যে বর্তমানে শুধুমাত্র আমাদের বাংলাদেশে নয়, বিভিন্ন রাষ্ট্রে যারা আজান দেয় তাদের দাম কম না বেশি? তাদের দামই কম। একটা সময় আমি দীর্ঘ 11টা বছর আজান দিয়েছি, 5 ওয়াক্ত নামাজ, হ্যাঁ 5 ওয়াক্ত নামাজ পড়িয়েছি। তো দেখা গেছে এই যে সুন্দর কণ্ঠে আজান দিলেও সুন্দর করে নামাজ পড়ানোর জন্য ক্রেডিট পাইনি, কিন্তু একদিন যদি আজান একটু দেরি হয়েছে, ও আল্লাহ যে কোনোদিন নামাজে না আসে সেও পায় মুয়াজ্জিন সাহেব আজান যে ঠিক মতো হলো না, ব্যাপারটা কি? মানে আমাদের মন মানসিকতা চেঞ্জ করতে হবে। একজন মানুষকে, মানুষের প্রশংসা, আমি যদি আপনার প্রশংসা করি, আমি যদি আপনার জায়গা নেয়, এই জন্য তাদের সচেষ্ট থাকতে হবে। বিশেষ কোনো মুসল্লির প্রতি তাদের আকৃষ্ট হওয়া যাবে না। এই সমাজের, এই মসজিদের, সেটা যে কোনো সমাজ হোক, ওই সমাজের প্রত্যেকটা মুসল্লি ভালো হোক মন্দ হোক, রূঢ় মেজাজের হোক এবং নম্র স্বভাবের হোক, নম্রটাকেও যেরকম মহব্বত করতে হবে, যার মেজাজ একটু খারাপ তাকেও মহব্বত।